পঁচিশে ডিসেম্বর মানেই কিন্তু উৎসবের আনন্দ, যেখানে মেতে ওঠে প্রত্যেকটি বাঙালি। আর তাই কিন্তু আমরা বেঙ্গল প্রেস টিভির পক্ষ থেকে সকাল থেকেই বেরিয়ে পড়েছিলাম ডায়মন্ড হারবারের অলিতে গলিতে।
ডায়মন্ড হারবারে একটু মজা হই হুল্লোড় করবো ফ্যামিলির সাথে, ব্যাস এইটুকুই।
রান্না বান্না, খাওয়া দাওয়া কি
রান্না বান্না বাইরে খেয়ে নেবো, রান্না বান্নার কোনো চিন্তা নেই।
কি দেখলে কি দেখলে ডায়মন্ড হারবারে?
নদী আবার কি, নদী তো দেখতে এসেছি।
এই কি প্রথম ডায়মন্ড হারবার আসা?
না, অনেকবার হয়েছে। হ্যাঁ,
আর শুধু একা আসা ছিল না এমনি পরিবারের সাথে?
না, বন্ধু বান্ধবের সাথে,
কোত্থেকে এসছো?
ফ্যামিলি ফার্স্ট টাইম।
আর বন্ধু বান্ধবের সাথে কবে এসেছিলে? অনেকদিন আগে?
অনেক বছর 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 আসছি, ভালো লাগে নদী।
শীতের আমেজকে গায়ে মেখে সকাল থেকেই ডায়মন্ড হারবার কেল্লায় ভিড় জমিয়েছিল দূর দূরান্তের মানুষেরা। করোনা আবহকে উপেক্ষা করেই হুগলি নদীর শীতল বাতাস আর মিঠে রোদ্দুরে পিকনিকে মেতেছে দূর দূরান্তের মানুষেরা।
হ্যাঁ, অনেকদিন পরে এরকম ভাবে একটু বাইরে এসে অবভিয়াসলি ভালোই লাগছে।
কেউ এসেছে নামখানা, কাকদ্বীপ, কুলপি থেকে শুরু করে ফলতা, আবার কেউ বা কসবা, গড়িয়া, দমদম থেকে শুরু করে দূর দূরান্তের মানুষেরা।
আসা সবাই বাড়ির সবাই মিলে ছোটদের নিয়ে বেরিয়ে পড়লাম। এই কাছাকাছি কাছাকাছি সবাই ওদেরকে নিয়ে চলে এলাম। আরো দুটো বাচ্চা মেয়ে আছে, ওরা ওইদিকে গেছে। তা আমরা বললাম চলো ঘুরে আসি সারাদিনের মতন করে। কিছু খাবার দাবার গাড়ি করিনি, এখানেই যা পাবো খাবো, আবার এখান থেকেই সব সন্ধে হতে হতে বেরিয়ে যাবো।
তবে করোনা আবহে কেউ কেউ রান্না করলেও বেশিরভাগ মানুষের রান্নার সরঞ্জাম থেকে শুরু করে খাবার বাড়ি থেকেই তৈরি করে এনেছেন।
টাউন
কোভিড সিচুয়েশন সব মিলেমিশে মানুষের মনে এবং সামাজিক ব্যবস্থার মধ্যে এমন টালমাটাল চলছিল, তার মধ্যে আজকের পঁচিশে ডিসেম্বর বড়দিন এই সকলের সঙ্গে নদীর পাড়ে কাটাতে ভালোই লাগছে। এত মানুষের সমাগম হচ্ছে, সব সময় হয়তো সকলে সোশ্যাল ডিস্টেন্সিং মেনটেন করছে না, কিন্তু আমরা চেষ্টা করছি সোশ্যাল ডিস্টেন্সিং মেনটেন করে ঘোরার। কিন্তু একটা ফুরফুরে বাতাসের মধ্যে দিয়ে বড়দিন পালন করা, এটা সকলের সঙ্গে খুবই উপভোগ করছি এবং সকলকে দেখছি যখন অন্যদের উপভোগ করতে, সেটাও খুব ভালো লাগছে। নতুন বছর আসছে, Bengal Press Tv এর যারা দর্শক আছে সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা।
আবার অন্যদিকে আজ সকাল থেকেই ডায়মন্ড হারবারের স্থানীয় কিছু সাংবাদিক নকিবউদ্দিন গাজী, শুভেন্দু ঘোষ শুরু করে বেশ কিছু সাংবাদিক ও lady councillor Magrahat zone Moumita Mondal নিজের হাতে চকলেট তৈরি করে সাথে কেক ও লজেন্স নিয়ে পৌঁছে গিয়েছিল কালীবাজারের বাচ্চাদের কাছে। সেখানে প্রায় পঞ্চাশটিরও বেশি শিশুকে আজ কেক ও চকলেট তুলে দেন তারা। আর তাই শীতের আমেজকে গায়ে মেখে পর্যটকদের ভিড় এখন হীরক বন্দরের ডায়মন্ড হারবারে।
মূলত হীরক বন্দরের ডায়মন্ড হারবারে কিন্তু সকাল থেকেই মেতে উঠেছিল উৎসবের আনন্দে, যেখানে কিন্তু দূর দূরান্তের বহু মানুষ যেমন একদিকে শীতের আমেজকে গায়ে মেখে পিকনিকে মেতেছে, তেমন কিন্তু এবছর রান্না না থাকলেও কিন্তু বিভিন্ন জায়গা থেকে তারা খাবার দাবার তৈরি করে আনছে এবং এখানে বসে সেই শীতের রোদ এবং ঠান্ডা নদীর বাতাস গায়ে মেখে কিন্তু সেই মনোরম পরিবেশে জুটিয়ে তারা উপভোগ করছে সকাল থেকেই। ডায়মন্ড হারবারে ক্যামেরায় আবির গাজীর সাথে Arijit Mondal, Bengal Press T V.
আধুনিকতার ছোঁয়ায় দি সরারহাট নার্সিং হোম, একশো তিরিশ শয্যা বিশিষ্ট এসি কেবিন সহ একাধিক সুবিধা, আইসিসিইউ ডায়ালিসিস সহ চব্বিশ ঘন্টায় আপনাদের সেবায় নিয়োজিত জাহিরদার নার্সিং হোম। এছাড়াও এখানে রয়েছে নার্সিং ট্রেনিং এর সুব্যবস্থা এবং ট্রেনিং এর পরে রয়েছে প্লেসমেন্টও। খুব শীঘ্রই চালু হতে চলেছে সিটি স্ক্যানও। দি সরারহাট নার্সিং হোম, ফলতা থানা, সরারহাট। যোগাযোগ nine four three four zero three seven one one six eight three one seven eight zero four three seven five.
ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven, nine seven three five six eight five zero five one.
এই নিউজটি নিবেদন করছে Knowledge City Yakub Ali B Ed College. Courses for two years. For more queries, contact eight three three six nine nine two three two one. Address: Knowledge City Madrasa T S T H Road, P O Shirakol, South twenty four Parganas.